কিন্তু অনেক মানুষ আছে কেউ ফেরে না খালি হাতে বাবা তোমার দরবারে, আছে না না? ওরা আল্লাহ জাতের উপরেই বানায়, ওরা আল্লাহর সাথে শিরিক করে বসে। আপনাদের দিনাজপুরে হয়তো বানাই, কিন্তু আমাদের কুষ্টিয়াতে লালন শাহর আকড়াতে আছে। লালন শাহর মাজার চেনেন? নাম শোনেন নাই? কিছুদিন আগে অনুষ্ঠান হয়ে গেল, দেখবেন এই বড় বড় মোষ, বিশাল বড় বড় চুল, হাতের মধ্যে গাজার কলকি, আর আল্লাহরে পাবে কেমনে জিকির শুরু করে দেয়, মদিনায় যাব কেমনে, মদিনায় যাব কেমনে। গাজার কলকি কিন্তু হাতে। বলেন দেখি ওকে মদিনায় যেতে পারবে? এই যে ভণ্ডামো আল্লাহর সাথে শিরিক করে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তুশরিক বিল্লাহ, খবরদার আল্লাহর সাথে শিরিক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, কারণ শিরিক হলো জগতের সবচাইতে বড় গুনাহ। এ তো আল্লাহ পাক বললেন, আল্লাহ নবী বলেছেন লা তুশরিক বিল্লাহ ওয়াইন হুররিকতা কুতিলতা, আল্লাহর সাথে কাউকে শিরিক করো না, যদিও তোমাকে হত্যা করা হয়, যদিও তোমাকে ফাঁসি দেওয়া হয়, এরপরেও আল্লাহর সাথে কাউকে শিরিক করো না। সাহাবাদেরকে তাই করা হয়েছে। আজকে যেমন জেলখানায় আলেমদেরকে ঢোকানো হয়, ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়, রিমান্ডে নেওয়া হয়, নবীর যুগেও একই কায়দায় সাহাবাদেরকে জেলখানায় নিয়ে যাওয়া হতো, রিমান্ডে নিয়ে যাওয়া হতো, কাউকে বা ফাঁসি দিয়ে হত্যা করা হতো, তবুও তারা একটা মুহূর্তের জন্য আল্লাহর সাথে শিরিক করে না। এটা জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার ভাইরা, তাহলে আসুন আমরা সেই কথাগুলো আজকে শুনব, যেই কথাগুলো আল্লাহ পাক সূরা সফের এগারো বারো নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ পাক জানিয়েছেন, সেই কথাগুলো শুনবো। রাজি আছেন শুনতে? রাজি আছেন শুনতে? তাহলে একটু তেলাওয়াত করে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম।
আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওহে ইমানদারেরা, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে সংবাদ দেব না, বলবো না এমন কথা, এমন ব্যবসার কথা, যেই ব্যবসা করলে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে? বলুন তো, সেই ব্যবসার কথা আমাদের জানার দরকার আছে না না? তার মানে হলো আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, আব্দুল্লাহ, আব্দুল করিম, আব্দুল সাত্তার, ও আব্দুল্লাহ, আমি কি তোমাদেরকে এমন ব্যবসার কথা বলে দেব না যেই ব্যবসা করলে তোমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবে? সেই ব্যবসার নিয়ম আর নীতি কি আমি কি তোমাদেরকে বলে দেব না? তার মানে অবশ্যই আমি তোমাদেরকে বলে দেব সেই ব্যবসার নিয়ম আর নীতি কি। আল্লাহ পাক বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ ডাকতে বলেন, সেই ব্যবসার পুঁজি মাত্র তিনটি। কয়টি? আরো জোরে, জোর হলো না। আল্লাহ ডাকতে বলেন, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য ব্যবসার পুঁজি আমি আল্লাহ বলে দিলাম মাত্র তিনটি। এই তিনটি পুঁজি নিয়ে আমার যেই বান্দা যেই বান্দি ব্যবসা করতে পারবে, আমি আল্লাহর সাথে, আমি আল্লাহ তাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেব। এটা জোরে বলে যাবে সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, শোনো, ব্যবসার এক নম্বর পুঁজি হলো তুমিনুনা বিল্লাহ, এক নম্বর পুঁজি হলো আল্লাহর উপরে ঈমান আনা। কার উপরে ঈমান আনা? আর আওয়াজ করে বলেন, কার উপরে ঈমান আনা? আল্লাহর উপরে ঈমান আনা। এখন আল্লাহর উপরে ঈমান এনেছি এ কথা বললে কি ঈমান আনা হবে? কথা বলেন, আপনি বললেন যে আমি আল্লাহর উপর ঈমান এনেছি, এ কথা বললে কি ঈমান আনা হবে? আল্লাহর উপরে ঈমান আনা এ কথা মুখে শুধু বললে ঈমান আনা হবে না। তাফসিরের কিতাবের মধ্যে লিখেছেন, আল্লাহর উপর ঈমান আনতে হলে কমপক্ষে চারটা শর্ত। কয়টা শর্ত? আর আওয়াজ করে বলেন, কয়টা শর্ত? চারটা শর্ত। এক নাম্বার হলো আল্লাহর জাতের উপরে ঈমান আনা, দুই নাম্বার আল্লাহর সিফাতের উপরে ঈমান আনা, তিন নাম্বার আল্লাহর হুকুম আহকাম মানা, আর চার নাম্বার আল্লাহর ক্ষমতায় বিশ্বাসী হওয়া। বলুন তো, ঈমান পূর্ণাঙ্গ রূপ তখন দেবে যখন চার শর্তে বান্দা ঈমান আনবে, তখনই ঈমানের পূর্ণাঙ্গ রূপ দেবে। কথা বলুন ঠিক কিনা?
তাহলে এক নাম্বার হলো আল্লাহর জাতের উপরে ঈমান আনা। কার উপরে? আল্লাহর জাতের উপরে ঈমান আনা। আল্লাহর জাত কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসের ছোট্ট একটা সূরাতে আল্লাহ পাক তিনার জাতের পরিচয় দিচ্ছেন, এটা পড়ে নেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক সূরা ইখলাসের মধ্যে তিনার জাতের পরিচয় দিচ্ছেন। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলেন এক, তিনি হলেন বেনিয়াজ, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেন নাই। আকাশ জমিনে আল্লাহর সমকক্ষ আর কেউ নাই। বলুন তো আমার আল্লাহর সমকক্ষ কেউ কি আছে? আল্লাহ রাব্বুল আলামিন আরো সুন্দর করে বলছেন, আমার জাতের পরিচয় চলো, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ পাক বলেন, আমার জাতের পরিচয় শুনতে চাও, আল্লাহ হলেন সেই ইলাহ যিনি হলেন চিরঞ্জীব চিরস্থায়ী। আমার আল্লাহ ঘুমান না, আমার আল্লাহ ঝিমটেও যান না। এটা যুবকদের মতন আওয়াজ করে বলুন তো, আমার আল্লাহ কি কখনো ঘুমায়? আওয়াজ করে বলেন, আমার আল্লাহ ঘুমায়? আমার আল্লাহ ঘুমান না, আমার আল্লাহ ঝিমটেও যান না। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে একদিন প্রশ্ন করলেন, আল্লাহ তুমি কখন ঘুমাও, তুমি কখন নিদ্রায় যাও, কখন আরাম করো, একটু আমারে বলো। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, আমার পয়গম্বর মুসা, আমি কখন ঘুমাই, কোন সময় নিদ্রায় যাই, এই কথা যদি তুমি জানতে চাও, এই প্রশ্নের জবাব যদি তুমি পেতে চাও, তাহলে শোনো, দুই হাতে দুইটা কাঁচের গিলাসে পানি ভর্তি করে দাঁড়িয়ে যাও, আমি রব্বুল আলামিন তোমার প্রশ্নের জবাব দিয়ে দেব। হযরত মুসা আলাইহিস সালাম দুই হাতে দুইটা কাঁচের গিলাস পানি ভর্তি করে দাঁড়িয়ে গেলেন। এরপরে দীর্ঘক্ষণ দাঁড়ানোর পর চোখের ভিতরে ঘুম ঘুম ভাব যখন আসলো, কারণ মানুষ স্বাভাবিক দাঁড়িয়ে থাকতে থাকতে ঘুম আসবে, এটাই মানুষের স্বভাব, কথা বলেন ঠিক কিনা? হযরত মুসা আলাইহিস সালাম যেহেতু মানুষ, দুই হাতে দুইটা কাঁচের গিলাস পানি ভর্তি করে নিয়ে যখন দাঁড়িয়ে গেলেন, কিছুক্ষণ পর যখন ঘুমের জিমটি চলে আসলো, ঘুম আসার কারণে দুই হাত থেকে দুইটা গিলাস পড়ে গেল, ভেঙে গেল, পানি সব পড়ে গেল। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, আমার পাইগম্বর মুসা, ওরে মুসা, আমি আল্লাহ মাত্র দুইটা গিলাস পানি ভর্তি করে এই পানির দায়িত্বটুকু দিয়েছিলাম যেন তোমার হাত থেকে না পড়ে। আর ঘুমের কারণে তোমার গিলাসের পানি পড়ে গেল, গিলাসটা ভেঙে তছনছ হয়ে গেল। এই ঘুমের কারণে এত বড় তোমার ক্ষতিটা হয়ে গেল। শোনে নাও রে পাইগম্বর মুসা, আমি আল্লাহ যদি ঘুমাইতাম, আমি আল্লাহ যদি আরাম করতাম, তাহলে একটা গ্রহ আর একটা গ্রহের সাথে ধাক্কা লাগতো, একটা নক্ষত্র আর একটা নক্ষত্রের সাথে ধাক্কা লাগতো, এভাবে গোটা পৃথিবীটা ভেঙ্গে তছনছ হয়ে যেত। কথা বলুন তো, আমার আল্লাহ আছে না নাই? আমার আল্লাহ কি কখনো ঘুমায়? আমার আল্লাহ কি কখনো তন্দ্রায় যায়? অথচ অনেক মানুষ আছেন একথা বলে, যা চোখে দেখি না তা বিশ্বাস করি না, আছে না নাই? কথা বলেন, কথা বলেন। বহুত মানুষ আছে আল্লাহর বিশ্বাস করে না। আমি বলবো, তুমি আল্লাহরে কেন বিশ্বাস করো না? তারা জবাব দেয়, যা চোখে দেখা যায় না তা বিশ্বাস করা যায় না। আমরা বলি, যা চোখে দেখা যায় না তা যদি বিশ্বাস না করো, বাতাস আমরা দেখি না, বলুন তো বাতাস আছে না নাই? বিশ্বাস করি কি করি না? ফুলের ঘ্রাণ আছে না নাই? ফুলের ঘ্রাণ আছে, এটা আমরা বিশ্বাস করি, কিন্তু কি ফুলের ঘ্রাণ চোখে দেখা যায়? ফুলের ঘ্রাণ চোখে না দেখে ফুলের ঘ্রাণ আছে বিশ্বাস করি, মধ্য আকর্ষণ শক্তি আছে একথা আমরা বিশ্বাস করি, কিন্তু চোখে দেখি না। তার মানে হলো মধ্যাকর্ষণ শক্তি আছে, চোখে না দেখার পরে যখন বিশ্বাস করি, ফুলের ঘ্রাণ আছে, চোখে না দেখার পরে যখন বিশ্বাস করি, বাতাস আছে, চোখে না দেখার পরে যখন বিশ্বাস করি, আমরা বলি আমার আল্লাহ আছে, আমরা চোখে না দেখেও বিশ্বাস করে। এটা জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? মানুষ আপনারা বলেন দেখি, রাত্রি কেন কালো? সূর্যমণি কোথা থেকে পেল এত আলো? ফুলগুলি নানান রকম কেমন করে হয়? পাতাগুলি সবুজ কিন্তু ফুলের মতো নয়। চিনি কেন এত মিষ্টি? তেঁতুল কেন টক? দুধ কেন এত সাদা? মরিচ কেন ঝাল? কথা বলেন ঠিক কিনা? কোকিল কেন এত কালো? মরিচ কেন ঝাল? দুধ কেন এত সাদা? আমগুলি সব পাকলে পরে কেমনে হয় তা লাল? কথা বলেন ঠিক কিনা? ডিমগুলো একই রকম, পার্থক্য নাই বটে, সাদা কালো বাচ্চাগুলি কেমন করে ফোটে। তার মানে হলো আপনাদের এলাকার ডিম একত্রিত করেন, আমার হাতের এই টিস্যুর মতন সাদা, আবার পার্শ্ববর্তী জেলা ঠাকুরগাঁয় থেকে যদি ডিম আনেন ওই ডিমগুলো সাদা, আবার যদি রংপুর থেকে ডিম আনেন ওই ডিমগুলো সাদা। তার মানে হলো তামাম পৃথিবীর সব ডিমগুলো সাদা, কিন্তু আমরা দেখি ওই ডিমগুলোর ভিতরে মাঝে মধ্যে লাল কালো সাদা নীল বর্ণের বাচ্চাগুলো ফোটে। কথা বলেন ঠিক কিনা? ডিমগুলো একই রকম, পার্থক্য নাই বটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা বসত করি এই দুনিয়ার রঙ্গে, আমাদের হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না আমাদের গলার স্বর, বুড়ি আঙ্গুলের টিপ। আল্লাহ একজন আছেন, প্রমাণ হলো ঠিক। এটা আওয়াজ করে বলুন তো, আমাদের আল্লাহ আছে না না? ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে আল্লাহর জাতের উপরে আমাদের কি মানানতে হবে? আল্লাহর জাতের পরিচয় আল্লাহ পাক দিলেন, কিন্তু অনেক মানুষ আছে কেউ ফেরে না খালি হাতে বাবা তোমার দরবারে, আছে না না? ওরা আল্লাহ জাতের উপরেই বানান, ওরা আল্লাহর সাথে শিরিক করে বসে। আপনাদের দিনাজপুরে হয়তো বা নেই, কিন্তু আমাদের কুষ্টিয়াতে লালন শাহর আকড়াতে আছে। লালন শাহর মাজার চেনেন? নাম শোনেন নাই? কিছুদিন আগে অনুষ্ঠান হয়ে গেল, দেখবেন এই বড় বড় মোষ, বিশাল বড় বড় চুল, হাতের মধ্যে গাজার কলকি, আর আল্লাহরে পাবে কেমনে জিকির শুরু করে দেয়, মদিনায় যাব কেমনে, মদিনায় যাব কেমনে। গাজার কলকি কিন্তু হাতে। বলেন দেখি ওকে মদিনায় যেতে পারবে? এই যে ভণ্ডামু আল্লাহর সাথে শিরিক করে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তুশরিক বিল্লাহ, খবরদার আল্লাহর সাথে শিরিক করো না, ইন্না শিরকা লা যুলমুন আযীম, কারণ শিরিক হলো জগতের সবচাইতে বড় গুনাহ। এ তো আল্লাহ পাক বললেন, আল্লাহ নবী বলেছেন লা তুশরিক বিল্লাহ ওয়াইন হুররিকতা কুতিলতা, আল্লাহর সাথে কাউকে শিরিক করো না, যদিও তোমাকে হত্যা করা হয়, যদিও তোমাকে ফাঁসি দেওয়া হয়, এরপরেও আল্লাহর সাথে কাউকে শিরিক করো না।
সাহাবাদেরকে তাই করা হয়েছে। আজকে যেমন জেলখানায় আলেমদেরকে ঢোকানো হয়, ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়, রিমান্ডে নেওয়া হয়, নবীর যুগেও একই কায়দায় সাহাবাদেরকে জেলখানায় নিয়ে যাওয়া হতো, রিমান্ডে নিয়ে যাওয়া হতো, কাউকে বা ফাঁসি দিয়ে হত্যা করা হতো। তবুও তারা একটা মুহূর্তের জন্য আল্লাহর সাথে শিরিক করে না। এটা জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?